পূর্ব বর্ধমান জেলা জজ আদালতের রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে শুরু হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। সেই বসে আঁকো প্রতিযোগিতায় কচিকাঁচারা, অর্থাৎ আমাদের যারা এমপ্লয়িজ আছে, সেই এমপ্লয়িজদের এমপ্লয়িজদের বাচ্চারা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে করছে এখন তারা আঁকছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর স্কিল তাদের। একটা ছোট্ট মেয়ে কি সুন্দর আঁকছে দেখুন, সুন্দরভাবে, এত সুন্দর তার কালার কম্বিনেশন এবং দারুণ আঁকছেন। আমরা নামটা এই মুহূর্তে বলছি না, হাসি খুশি মুখে। আরও অনেকেই আছেন আমাদের মধ্যে, উপস্থিত রয়েছেন আমাদের রিক্রিয়েশন ক্লাবের সেক্রেটারি হরশঙ্কর রায়চৌধুরী সহ অন্যান্য ব্যক্তিত্ববর্গ। কিছুক্ষণের মধ্যেই জজ সাহেব তার জুডিশিয়াল অফিসার দিন এখানে এসে হাজির হবেন। আমরা এই উদ্যোগ চালিয়ে যেতে চাইছি আগামী বছরেও, এবং যেভাবে গার্জেনরা এসে উৎসাহ দিচ্ছেন সত্যিই প্রশংসার দাবি রাখে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক এই কঠোর গরমে তারা সব দাঁড়িয়ে আছেন, রয়েছেন আমাদের সেক্রেটারি হরশঙ্কর রায়চৌধুরী। কাজেই আগামী দিনে আরও যাতে বড় প্রতিযোগিতা করতে পারি তার জন্য আপনারা পার্টিসিপেট করবেন এই প্রত্যাশা রইলাম। বর্ধমান থেকে আদালত দর্পণ, আমি অনিল সঙ্গে শিবু। বন্ধ।